সুনিতা চৌধুরীকে আমরা চিনি অনেকেই দীর্ঘদিন তিনি সাংবাদিকতা করেছেন বিভিন্ন জায়গায় সর্বশেষ তিনি একটা প্রতিষ্ঠানে সম্ভবত চাকরি করছিলেন বা করছেন আমি নিশ্চিত নই কিন্তু তাকে সাংবাদিকতার সময়ের থেকে আমরা অনেক ভালোভাবে চিনি আর একটা পর্যায়ে কুখ্যাত বলবো ওটা বিখ্যাত না কুখ্যাত একাত্তর চ্যানেলের টকশো র্যাঙ্কারদের একজন তিনি ছিলেন আর সেই হিসাবে বেশ পরিচিত সেই জায়গায় তিনি যেভাবে ছিলেন যেভাবে সেগুলো করেছেন তখনও ওই চ্যানেলটা কুখ্যাত এই কারণেই হয়েছে আসলে ওই চ্যানেলগুলোর মূল কাজ ছিল কিছু মানুষকে ডেকে নিয়ে সময় না দিয়ে হিউমিলিয়েট করা এই ছিল তাদের প্রধান কাজ আওয়ামী লীগের বিরুদ্ধে ন্যারেটিভকে বিট করা মানে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেটাকে বিট করা আদৌ কোনো কঠিন ব্যাপার না এত গ্রস ডাকাতি বিভৎস সব অপরাধ তারা করেছে খুব ইজিলি সেগুলোকে ধ্বংস করে দেয়া যায় কিন্তু ওই চ্যানেলটা যেটা করতো মূলত তারা রীতিমতো চেপে ধরে তাদের একটা এজেন্ডা নিয়ে নেবে এবং একটা টক শোর অ্যাঙ্কার মূলত একজন রেফারি হওয়ার কথা কিন্তু তিনি খেলতে নেমে যেতেন সরকার পক্ষের লোকজনের সাথে একসাথে সুতরাং এগুলো আসলে চ্যানেল ছিল না এবং সেই চ্যানেলের একজন তথাকথিত সাংবাদিক ছিলেন নবনীতা চৌধুরী পরবর্তীতে তিনি মতামত দেওয়া শুরু করেন ইনফ্যাক্ট নিয়ে আজকে কথা বলার উদ্দেশ্য হচ্ছে তার একটা ভিডিও নিয়ে অনেক আলোচনা করছে সেই সূত্রে আমি তার আরও দু একটা ভিডিওকে দেখার চেষ্টা করলাম এবং আমি খুশি হলাম নবনীতা এই ধরনের কথা বলতে দেখে স্বাগত জানাচ্ছি আসুন তার মতো আরও অনেক চৌধুরী মাঠে নবনীতা আমাদের জন্য ভালো হবে আমরা আমার কারা আমরা যারা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার জন্য কাজ করার চেষ্টা করেছি এবং তার পতন এবং পালিয়ে যাওয়ায় সেলিব্রেট করেছি তাদের জন্য অসাধারণ ব্যাপারে রাষ্ট্রের কল্যাণের জন্য নবনীতা চৌধুরীদের মাঠে নামা দরকার এরকম মাঠে আরো দু একজন নামছেন আমি গতকাল সেক্ষেত্রে হরতাল আবার সম্পর্কে আরেকজনের কথা নাম না বলেই বলেছিলাম এরকম আসছে আরো আসুক আমরা এটাকে ওয়েলকাম করি নবনিতা চৌধুরী তথাকথিত সাংবাদিকতার পর আমাদের আলোচনায় আসে আমাদের মনে আছে নিশ্চয়ই যে খালেদ মিহিহুদ্দিনের খালেদ মিহিদিন জানতে চায় ওটার একটা শোতে তিনি এসেছিলেন এবং দু সালে রাতের ভোট হয়েছিল কিনা সেই প্রশ্নে উনি বলছেন রাতের ভোট যদি হয়েই থাকে তাহলে ওখানে ভিডিও কই ভিডিও তো থাকার কথা ছিল প্রথম কথাটা হচ্ছে একটা ভিডিও আছে বিবিসি বাংলার একটা ভিডিও আছে সেটা সকালে খালি একটা ভোট কেন্দ্রে সেই রিপোর্টটা বিবিসি বাংলা করে এবং আমি ভুল না করে আকবর হোসেন সেটা করেছেন এবং আকবর হোসেন চমৎকার একজন সাংবাদিক তবে আমরা নবনীতাদের সাথে আকবরদের কথা যদি চিন্তা করি যাই হোক আকবর সাহেব এখন ব্রিটেনে লন্ডনে প্রেস মিনিস্ট্রি হিসেবে নিযুক্ত হয়েছেন যাই হোক একটা ভিডিও আছে ধরিয়ে দেবো ভিডিওটাও নাই সো व्हाट মানে নবনীতা চৌধুরী আমি এই আজই খুঁজে দেখলাম উনি পড়াশোনা করেছেন ল'তে ঢাকা ইউনিভার্সিটিতে মানে ল'তে পড়াটার দরকারের আর যিনি ল'তে পড়েছেন তাহলে তারকে তো এরকম মন্তব্য করা এটা লয়ের জ্ঞান নিয়ে করার তো প্রশ্নই আসে না একটা সাধারণ কাণ্ড জ্ঞান সম্পর্ক সম্পন্ন মানুষও ভিডিও না থাকলে এটা ঘটেছে বা ঘটে নাই সেটা প্রমাণ হিসাবে সেটাকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে এটা কোন স্টুপিড লজিক হতে পারে না যে কালে এখনো তাও অবশ্য অনেক অপরাধের আমরা ভিডিও পেতে পারি আমাদের সিসি ক্যামেরা আছে হাতে মোবাইল ফোন আছে ফলে অনেক অপরাধের পেতে পারি আমাদের মনে আছে সে বরগুনায় একজনকে হত্যা করা হয়েছিল কুপিয়ে ওটার ভিডিও আমরা দেখেছি বিভৎস একটা ভিডিও আমাদের সামনে এসেছিল কে খুন করছে কারা কারা কোপাচ্ছে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার স্ত্রী কি করছেন সবই আমরা দেখেছি কিন্তু যদি না দেখতাম তাহলে কি হতো বা একটা তো এইসব ক্যামেরার অস্তিত্বই ছিল না তো তখন কি বিচার টিচার হয়নি তখন মানুষের খুনের জন্য কি আদালত বলতো আপনাদের কি ভিডিও আছে ছবি আছে হাউস টু গেট দিস যে তিনি বলছেন যে ভিডিও নাই সুতরাং কোনো প্রমাণ নেই একটা বিচার ব্যবস্থা কোনোদিন যদি বিচার হয় আমরা আঠারো সালের বিচার করব। এবং আমরা প্রচুর সাক্ষ্য প্রমাণ নিয়ে আসতে পারব ওগুলোর ভিত্তিতেই মানুষের ফাঁসি হয় সম্ভব সেটা লিগালিয়াল প্রসেস এভাবেই কাজ করে কিন্তু তিনি সেটা যুক্তি দেবেশ বাহবা নেওয়ার চেষ্টা করলেন যাই হোক এগুলো যারা দেন ওই যে বললাম এটুকু কাণ্ড তার আছে সাথে তার লিগাল নলেজ তো আছেই এগুলো করেছেন ডেলিভারেটলি কারণ তাদের এজেন্ডা নিয়ে তারা নেমেছেন কিন্তু এজেন্ডাটাও ঠিক কিভাবে মাঠে রাখতে হয় নামাতে হয় এস্টাবলিশ করতে হয় সেটার ক্ষেত্রেও ভীষণ সমস্যা আমি দেখতে পাচ্ছি এবার তিনি আজকে আমি অন্তত যে ভিডিওটা নিয়ে প্রচুর কথা দেখছি তিনি বিচার চাইছেন বিচার চাইছেন মূলত পুলিশ বাহিনীর যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একটা থানা ঘেরাও করে আগুন দেয়া হয়েছিল সেটা নিয়ে কথা বলছেন এসব নিয়ে আলাপ তিনি সামনে আনছেন তিনি শেখ হাসিনার কথাও একটু তুলেছেন যে শেখ হাসিনা সর্বোচ্চ পর্যায়ে থেকে সিদ্ধান্তের মাধ্যমে এগুলো হয়েছে কিন্তু তিনি তো পালিয়ে আছেন কিন্তু অনেকে তো পালিয়ে যায়নি সবাই তো পালিয়ে যায় সবার টিচার করতে হবে কেন বলছিলাম নবনীতাদের মতো মানুষজন যত বেশি মাঠে থাকে তত ভালো মানে খেয়াল করি আমরা উনি যদি চান যে আওয়ামী লীগের এজেন্ডা উনি মাঠে আনবেন উনি পুলিশের সংখ্যা কারণ আমরা খেয়াল করছি পুলিশের সংখ্যা নিয়ে একটা প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন তারপরে বিভিন্ন ইন্টারভিউতে তারা এইভাবে কথা বলছেন বা ভারতের সে গদি মিডিয়ারাও মানে তিন চার হাজার সংখ্যাটা বিভিন্ন রকম ভাবে বলছেন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ইত্যাদি ইত্যাদি এটা একেবারেই মিথ্যা তথ্য কিন্তু তারা আনছেন ঠিক আছে তারা আনলেন তাদের কৌশল অংশ কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম তিনি যদি তাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে চান সবার আগে উচিত ছিল কন্টেম করা যে অন্য হত্যাকাণ্ডগুলো যা হয়েছে একটা কথা মনে রাখা দরকার নবনীতা আইন পড়েন খুব স্পষ্ট ভাবে তার মনে রাখা দরকার একটা মানুষ যখন পুলিশ বার যে কেউ খুন করে সেটা অপরাধ হিসেবে যেমন একটা রাষ্ট্রীয় বাহিনী যখন ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করে মানুষ হত্যা করে সেটার ইম্প্যাক্ট ইমপ্লিকেশন একেবারে ডিফারেন্ট উনি বুঝেও না বোঝার ভান করেন কারণ উনি এভাবেই তাকে করতে বলা হয়েছে প্রচুর ভিডিও আছে তো এই কয়েকদিন আগে যাত্রা একটা ভিডিও পাবলিশড হলো এটা এত ডিস্টার্বিং আমি কয়েক সেকেন্ড দেখে আর থাকতে পারিনি আমি অনেকেই দেখেছ আমি পারি না আই ক্যান টেক দিস মানে এইoffsetWidthনের সমাজে সব বিভৎসতার দৃশ্য আমাদের সামনে আসছে যে বেশিরভাগই আমি আসলে দেখতে পারিনি এটা নেওয়া যায় নিতে পারি নি তুমি তো অহলুকি একটু কম করতে পারতেন পুলিশ যেগুলি করছে এর মধ্যে আমি শিখেছি না তত্ত্ব ভিড়ের মধ্য থেকে অমুকগুলি করেছে তমুকগুলি করেছে এগুলো এগুলো বলা ঠিক আছে পুলিশের পোশাক পরে আমি তাৎ্তিকভাবে ওর শরীরও যদি দেখি পুলিশের পোশাক পোশাক পরে গুলি করার দৃশ্য কতগুলো আছে বিচার তো চাইতে পারতেন বিচারের সাথে পুলিশের বিচার মিশিয়ে দিলেও কিছুটা ক্রেডিবল হওয়ার সম্ভাবনা ছিল এগুলো হলো না ভাবে এক ধরনের যুক্তি বা প্রমাণ বিশ্বাস করতাম আলোচনা কিন্তু কিভাবে আপনি আপনার ন্যারেটিভ তৈরি করবেন আপনার যে হিট এন আছে সেটা এস্টাবলিশ করবেন সেটা একটা লিস্ট প্রসেস আছে কিন্তু এরা এগুলো পারে না এরা এগুলো পারে না কেন মানে আপনার মাথায় বা কতটুকু ঘটে কতটুকু বুদ্ধি বা ঘিলো আছে তার চাইতে জরুরি কথা এদের পুরো একটা দীর্ঘ সময় হয়েছে আসলে মাফিয়া রেজিমের সময় এবং আমি বহুবার বলেছি যে এটা মাফিয়া রেজিম কিন্তু সে কতগুলো ফ্যাশিজ টুল ব্যবহার করেছে এর মধ্যে একটা ছিল এই যে মতকে বয়ানকে অপ্রেস করা তারা মানুষকে গাড় ধরে থামিয়ে তারা কোনোদিন ডিবেইটে যেতা

ক্ষতিকর তার জন্য ক্ষতিকর না সে আর বুঝতে পারে না সে ওভাবেই বিহেভ করতে থাকে তো নবান তারা যখন সরকারকে এই সরকারকে বিপদে ফেলতে চান সমালোচনা করতে চান প্রশ্নের মুখে আনতে চান তখনও আসলে ঠিক কিভাবে করলে সেটা যুক্তি হবে সঠিক হবে সেটা আর বুঝে উঠতে পারেন না সেই তৃতীয় শ্রেণীর প্রপাগ্যান্ডা শেখ হাসিনার সামনে যেভাবে কথা বলতেন শেখ হাসিনার সামনে যারা সকল সাংবাদিকতা করতেন সেটাই তাদের ভেতরে ঢুকে গেছে এবং তারা ওভাবেই অন্তর্গতভাবে প্রোগ্রাম ঢুকে গেছেন তার মতো মানুষ যত আসবে আমি মনে করি ভালো হবে কারণ এই নবনীতাদের কথা এই দেশের মানুষ ভরে প্রত্যাখ্যান করবে ঘৃণাভরে যতবার বলবেন আমাদের এই ঘৃণার বোধ তত বেশি আমাদের সামনে প্রায় বলি যখন কথা বলেন তার যখন এই যে কথা বলেন মাঠে এসে সেটা ইন এনি পিপল নামটা আমার বলছি না এগুলো মানুষের ঘৃণার অনুভূতিটাকে আরো বাড়িয়ে দেবে সিরিয়াসলি বাড়িয়ে দেবে তারা হয়তো এটা এই কারণে করছেন তাদের এই কথা বলাগুলো আওয়ামী লীগের মাঠ পর্যায়ে যেসব লোকজন আছে তাদের সামনে কিছুটা আশার আলো দেখানো যে আওয়ামী লীগ আর্টিস্ট নড়ে চড়ে বসছে ভবিষ্যতে আওয়ামী লীগ এটা করবে ওটা করবে ট্রাম্প আসছে বিশ তারিখে ওটা সেটা করে ফেলবে নানান কিছু এই ধরনের একটা চিন্তা হয়তো তাদের জায়গা থেকে আছে সেই কারণেই হয়তো তারা করছেন কিন্তু আমি আবারও বলছি উই আর হ্যাপি উইথ দিস নবনীতা আপনি আরো চালিয়ে যান আরো দু চারজন সাঙ্গ পাঙ্গ নিয়ে আসুন সবাইকে যার যার অবস্থান থেকে যে ফানটা এখন ইদানিং করছি বর্গা জো দিয়ে লেখা যার যার অবস্থান থেকে এভাবে ভয়েস রেজ করুন